নানি শরীরটা ভালো নি?
বলতে পারো ইনশাল্লাহ ভালো আছে, মনও ভালো আছে, কোনো দিকে স্পট নেই না।
মনটা ভালো নি? স্পট নাই। এই নানির কথা শুনেই দেখছেন কি অবস্থা। নানি আর কি কি ভালো আছে কত?
হুম, সবই ভালো আছে ইনশাল্লাহ ভাই, খালি একদিকে কষ্ট, স্বামী নেই, স্বামী নেই কাছে, এটাই কষ্ট।
কোন দিকে কষ্ট কত? স্বামী কাছে নাই তখন হলো ই করে কেমনে? নানা কই গেছে?
তো নানাই 4 বছর ধরে ফেলাই দিয়ে তালাক দিয়ে গেছে ভাই, নেশা ভাঙ খাইতো তো।
আহারে, এই তো কষ্ট।
হ্যাঁ, একটা বাচ্চা ছিল, একটা মেয়ে ছিল, তাও নিয়ে গেছে গা। এখন কি করে থাকবো বলো?
তো এই 4 বছর ধরে কেমনে থাকো?
4 বছর ধরে আল্লাহ রাখতেছে ভাই। একটা অসুস্থ মা নিয়ে
4 বছর ধরে একলা একলা থাকতে ভাল লাগে?
কি করবো, একটা অসুস্থ মা আছে, সেই মাটারে নিয়ে থাকতেছে।
তাই নানির বয়স কত হইব?
হ্যাঁ, বয়স 32-এর মতন ভাই।
32 না?
হুম,
আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে আইছি ভাই, একটা মনের মানুষের জন্য, সে আমার পাশে দাঁড়াক,
মনে মানুষ একটা।
বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো দেখার বিষয় নাই। সে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমিও 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ যাই খাওয়া, দুই মুঠো ডাল ভাত খামো, এটার জন্যই।
তো নানি মানে প্রতিবেদনের সামনে আসছে একটা মনে মানুষের জন্য,
হ্যাঁ হ্যাঁ ভাই, মানুষে তো বলে যে প্রতিবেদন করলে ভালো ভালো মনের মানুষ পাওয়া যায়।
তাই
তো আমি বলি যে সেটা হইলো নসিব। তো তাদের কথা একটু দেখি, কইরাই দেখি একটা ভিডিও কি হয়।
নসিব। হ্যাঁ আচ্ছা নানি, মানে একটা যদি নানা ইয়ে কই রাখবা নানারে?
হুম, রাখার জায়গা আছে ভাই,
কই রাখবা কও তো?
কেউ থাকবে চালের ছাদে, কেউ থাকবে মনের মাঝে।
তাই
হ্যাঁ, সত্যিকার হয়ে যে আসবে সে থাকবে ঘরের মাঝে।
মনে মানুষ এমনি রাখবা?
হুম, হ্যাঁ,
ইয়ারে নানারে কোন জায়গায় শুইতে দিবা?
নানারে একেবারে খাট পালং।
খাট পালঙ্কে দিবা?
হ্যাঁ,
খাট পালঙ্ক আর কই দিবা?
খাট পালঙে তো নানারে শোয়ানো, নতুন নানা আসলে
আর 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 কোথাও শুইতে দিবা না?
আর কারো জায়গা নেই।
আর জায়গা নাই?
না, কারো জায়গা নাই, তারই জায়গা, তারই জায়গা।
ও তারই জায়গা। আর কোন জায়গায় দিবা? খাট পালঙ্কে ছাড়া কোন জায়গায় দিবা নানারে?
ওটা সেটা তোমার নানা জানবার, আমি জানবো।
নানা জানবা আর আমি জানবো? ওই তুমি জানবা, আমি জানবো না?
হ্যাঁ, না তুমি জানার কি, তুমি শোনা, তুমি নাতি হয়েছো, নাতির জায়গা নাতি থাকে, স্বামীর জায়গা স্বামী, নাতির জায়গা নাতি।
আমি যে নাতি। তাই ও তাই নাতিরা বাগ দিবা না, স্বামীর বাগ দিবা নাকি?
স্বামীতে ভাগ নেবে, নাতিতে খাওয়া দাওয়া করবে।
ওই রে নানি, নানি তো অনেক চালাক। দর্শক বুঝতে পারছেন, নানির এখনো যৌবন
টলমলো করে।
টলমল করে। এই নানি, নানি যৌবন টলমল করে।
হয়েছে ভাই, আমার নাম্বারটা তুমি দিয়া দেও, আর অত কথা বলতে পারবো না।
নানি মানে মানে
হ্যাঁ, কাজে আইছি না, তো সেলাই মেশিনের কাজ মানুষের বাসায় আইছি তো কি করবো, এই যে তারা বাঁচছে।
হ্যাঁ, এই যে গরমে গরমে গাইমা গেছো নানি, তাহলে যোগাযোগ করার মতো
হ্যাঁ ভাই, এই যে মোবাইল নাম্বার আছে, আপনি একটু বলে দিলে ভালো হয়।
আমি বলে দিতাম না।
হ্যাঁ,
এই নানির যে যৌবনে টলমল করতেছে, যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান বা আমার নানা হইতে চান, যোগাযোগ করবেন এই নাম্বারে। নাম্বারটা বলে দিচ্ছি, 01735086640। নাম্বারটা আবারও বলছি, 01735086640। এই নাম্বার যোগাযোগ করলে আমার রসের নানির লগে কথা হইতে পারবে। নানির নাম কি?
মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। সুন্দর নাম, মরিয়ম নাম কিন্তু খুব সুন্দর, এই নাম কিন্তু জনপ্রিয় আছে, প্রিয় নাম।
প্রিয় নাম বলে একটু কষ্ট বেশি হয়।
হ্যাঁ, কষ্ট বেশি না। দর্শক, মরিয়ম আপুর সাথে যারা কথা বলতে চান, আমরা দুষ্টুমি করলাম, অনেক কথা বললাম। মরিয়ম আপু একজন ভালো মানুষ, ভালো মনে মানুষ। যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছে, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।